নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা স্নেহ। আজকে আমি একটা রেসিপি বানাবো। সেই রেসিপিটা কি বলো তো? গেস করতে পারছো নিশ্চয়ই, টাইটেল বা থাম্বনেল দেখে তোমরা ধরতে পেরে গেছো। হ্যাঁ, বেগুন, যার কোনো গুণ নেই, সেই বেগুনের আজকে আমি রেসিপি বানাবো। আর জানো বন্ধুরা, বেগুন আমরা ভাজা খাই, বেগুন ভর্তা খাই, তারপরে বেগুনের বেগুনি খাই, বেগুনের ঝোল খাই মাছ দিয়ে, কিন্তু বেগুনের কখনো আমরা অমলেট খেয়েছি বন্ধুরা? ডিম দিয়ে বেগুনের অমলেট। চলো আজকে আমি বেগুন দিয়ে ডিম দিয়ে অমলেট বানাবো। শুধু ডিম দিয়ে অমলেট তো রোজই খাই পেঁয়াজ দিয়ে, আজকে নয় বেগুন দিয়ে বানাই, খেতে কেমন হয় দেখবো। আর দুপুরবেলা তো খেতে হবে, তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। আর যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ তোমরা ওপরে তোলো না, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমাকে ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো। আর কিছু চাই না, একটুখানি ভালোবাসা দিলেই হবে। আর কিভাবে বানাবো সেটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আর বেশি কিছুই লাগে না, শুধু ডিম আর বেগুন, বেগুন হলেই হয়ে যাবে। আর চলো দেখবে, চলো কিভাবে আজকে বানাই আমি। আর অবশ্যই আমার সাথে থেকো, নাহলে তোমরা জানতেই পারবে না আমি কিভাবে বানাচ্ছি হাতি ঘোড়া, তাই না? সবাই রান্না করো, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই তো? চলো তাহলে সঙ্গে চলো আমার।
এই দেখো বন্ধুরা, এখানে আমি একটা বেগুন নিয়েছি, আর একটা বেগুনকে আমি এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখো বেগুনই যেমন করে সেইভাবে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বেগুনটা একটু, এখনকার বেগুন তো ভালো না, একটু পোকা মতো ছিল, বাদ দিয়ে আমি ঠিক কেটে নিয়েছি। আর এই বেগুনটা খেতে, মানে বেগুনের যে অমলেটটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। শুধু তো বেগুন ভাজা খায়, বেগুনের অমলেট যদি দিয়ে খায় খুবই ভালো। এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একদম দেখো ছোট্ট ছোট্ট করে কুচিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে নিয়েছি গন্ধপাতা, গন্ধপাতা কিছুটা কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি চারটে ডিম। আর এই চারটে ডিম দিয়ে আর এই বেগুনের যে রেসিপি বানাবো খুবই ভালো হবে খেতে। চলো বেগুনটা আমি এখন নুন হলুদ মাখিয়ে নিই। দেখো নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেগুনে। আর বেগুনের নুনটা না দিলে না ভালো লাগবে না, তাহলে আলু মানে নুন ছাড়া কেমন লাগবে খেতে বলো তো। আর তারপর দিয়ে দিচ্ছি দেখো হলুদ, আর হলুদ নুন দিলাম। এরপরে একটু এতে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দেখো লঙ্কা গুঁড়োটা দিলে তাহলে একটু ঝাল ঝাল হবে, তাহলে ভালো লাগবে খেতে, মানে মুখটা মুখে খুব ভালো লাগবে testy। আর তারপরে দেখো এখানে দিচ্ছি একটু সাদা তেল, এইটা একটু সাদা তেল দিয়ে দিলাম। এবারে ওইটা চলো ভালোভাবে প্রত্যেকটা আমি বেগুন একে একে মেখে নেব, মানে কোনোটা বাদ যাতে না যায় নুন হলুদ মাখাতে, কেন বাদ গেলে তাহলে দেখবে ভালো লাগবে না সাদা ভাব থাকলে। দেখো প্রত্যেকটা আমি কিন্তু একটা একটা করে মাখিয়ে নিয়েছি বেগুনগুলো। এবারে চলো, এবারে ডিমটা আমি ফাটাবার জন্য একটা বাটি নিয়েছি। আর এই বাটিতে দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি কুচি করা, আর পেঁয়াজগুলো একটু ভেঙে দিচ্ছি হাত দিয়ে। আর তারপরে দিয়ে দেব এখানে গন্ধপাতা কুচোনোগুলো।
আর এইভাবে বাড়িতে একবার বানিয়েও গরম গরম ভাত, ডাল আর এরকম বেগুনের অমলেট, উফ বন্ধুরা দারুণ খেতে, দারুণ খেতে। দেখো তারপরে একটু নুন দিয়ে দিলাম, নুন না দিলে হয় বলো। পেঁয়াজ দিয়েছি, গন্ধপাতা দিয়েছি, নুন দিলাম, আবার একটু দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে। ডিমে কিন্তু বেশি হলুদ দেওয়া মানে প্রয়োজন নেই, আমি খালি জাস্ট একটু পাতা আছে, যেহেতু আমি বেগুন দিয়ে করব ওই কারণে। একটু দেখো কালো জিরে দিচ্ছি হালকা করে, তোমরা কালো জিরে এখানে দিতেও পারো নাও পারো, কালো জিরেটা দিলে বন্ধুরা খেতে ভালো হয়, ওই কারণে দিলাম। দেখো এবারে ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। আর মাখিয়ে নিলে কী হবে বলো তো, পেঁয়াজটা একটু নরম মতো হয়ে যাবে, তাহলে ডিমটা ভাজ ভাজলে খুবই ভালো লাগবে। আর দেখো এইভাবে কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নেব। প্লিজ বন্ধুরা যারা চ্যানেলটা ভিজিট করছো আমার পাশে থেকো একটু। দেখো এবারে ডিমগুলো আমি ফাটিয়ে নেব একটা একটা করে। আর তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা যদি বেশি হয়, আমাদের যেমন পাঁচজন, তোমাদের যদি বেশি হয় তাহলে তোমরা ডিমের পরিমাণটাও বেশি নিও। আর এখানে মানে মানে মশলা মানে যেমন পেঁয়াজ, গন্ধপাতা এগুলো বেশি নিতে পারো। দেখো আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি এইভাবে। আর ডিম ফাটানো সবাই তোমরা জানো, মানে ভেঙে নেওয়া, কিন্তু আমি তাও তোমাদের দেখাচ্ছি একটুখানি, জাস্ট শেয়ার করছি বন্ধুরা। এইভাবে ডিম ভাঙলে না গুঁড়োও পড়বে না ডিমের। আর ডিমের তখনকার মা ঠাকুমারা কী করতো বলতো, ডিমের ভেতরে কিন্তু ডিম মানে যে লেগে থাকতো জানো তো, সেগুলো হাত দিয়ে ছেঁচে নিত, যেমন আমি নিলাম। এরকম কিন্তু আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, এইটা এইটা শিখেছি, মানে ডিম ফাটানোর ব্যাপারটা, মানে হাত দিয়ে যেটা আমি নিয়ে নিলাম ওটা। তারপর দেখো ভালোভাবে এটা কিন্তু মিক্সড করে নিতে হবে, দেখো যাতে নুন যে দিয়েছি, হলুদ, তারপর লঙ্কা গুঁড়ো, পেঁয়াজের সঙ্গে ডিমটা যাতে মিক্সড হয়ে যায় ভালোভাবে। দেখো ভালোভাবে মিক্সড করে নিলাম। এবার চলো একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, আর কড়াইটা আমি কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি, নাহলে তো কড়াই জড়িয়ে যাবে না। তারপর দেখো তেল দিয়ে দিচ্ছি, আর তেল দিয়ে ভালোভাবে দেখো বন্ধুরা ঘুরিয়ে দিলাম চারপাশটা। এবারে দেখো এই বেগুনটা এইরকমভাবে চুবিয়ে নেবো, যেমন আমরা বেগুনি ভাজি বন্ধুরা সেইভাবে। তোমরা ভাবছো এরমভাবে চুবিয়ে চুবিয়ে নিচ্ছি কী করে ডিম থাকবে ওতে, থাকবে থাকবে। এই দেখো ওপরটা তুলে নিলাম একটু ডিম, এবারে দেখো দিয়ে দেবো। এই দেখো এই যে ছেড়ে দিলাম। ওরকমভাবে একদম হালকা একদম লো আঁচে দিতে হবে, কেন বেগুনটা যেহেতু সিদ্ধ হবে, আমার ডিমটা তো ভাজা হয়ে যাবে ওপরটা, কিন্তু বেগুনটা সিদ্ধ হবে না, ওই কারণে একদম আস্তে আঁচে দিতে হবে যাতে বেগুনটা ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখো আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, এক পিঠটা হয়ে গেছে হালকাভাবে রং এসে গেছে, ওই জন্য ওই পিঠটা দিয়ে দিলাম, কেন এক পিঠটা বেশি চোঙা হয়ে গেলে ভালো লাগবে না, ওই কারণে।
আর এইভাবে যদি বানানো যায় বন্ধুরা, উফ সত্যি বলছি, বেগুন ডিমের অমলেট যে এত সুন্দর খেতে হয়। বেগুনের যে গুণ নেই সেটা কিন্তু ডিমের গুণটা কিন্তু বেগুনে গেছে। খুবই ভালো গো, খুবই ভালো বন্ধুরা, এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো। গরম গরম ভাত, ডাল আর ডিম, এই বেগুন ডিমের অমলেট, উফ একদম জমে গেছিলো আমাদের দুপুরটা। দেখো, আর বৃষ্টির দিনে এরকম যদি থাকে আর দেখতে নেই। আর যেদিন করেছি বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, করার কথা ছিল খিচুড়ি, কিন্তু খিচুড়ি বদলে করলাম ডিম বেগুনের অমলেট ডিম দিয়ে। দেখো আবার একটু দিয়ে দিচ্ছি ওপরটা, একটু এরমভাবে যদি দিয়ে দাও আরও ভালো হবে। দেখো আমার যতগুলো ধরবে আমি ততগুলো দিয়ে দেবো, তোমাদের যতগুলো পরিমাণ ধরবে ততগুলো তোমরা দিয়ে দিতে পারো, অসুবিধা নেই। দেখো এইভাবে করলে না সত্যি বলছি বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো হয়, খুবই ভালো হয়। অনেকেই বেগুন পছন্দ করো, আবার অনেকে ডিমও পছন্দ করো। যারা ডিম বেগুন একসঙ্গে পছন্দ করো তাদেরকেই বলছি এরকম বাড়িতে একবার বানিও, একসঙ্গে দুটো পদ একসঙ্গেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। কেমন লাগছে বলো তো? গরম গরম খুবই ভালো লাগছে। চলো ভাতের সঙ্গে খাওয়া হয়ে যাক। এখানে কী কী নিয়েছি দেখো, এখানে নিয়েছি লাল শাক ভাজা, এখানে নিয়েছি একটা লেবু, গরম গরম ভাত ধোঁয়াটা, এখানে নিয়েছি আলু সেদ্ধ তেল লঙ্কা দিয়ে মাখা, এখানে নিয়েছি উচ্ছে ভাজা, এখানে নিয়েছি মুসুর ডাল, এখানে নিয়েছি জল, আর নিয়ে নেব বেগুনের অমলেট। উফ, আমার জিভে সত্যি বলছি বন্ধুরা জল আসছে। খেয়েছি তো কদিন হয়ে গেল, কিন্তু এখনই জল আসছে। দেখো এটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু খেলে খুবই ভালো। আর দেখো বেগুনটা, একটা বেগুন কিন্তু এক পিঠটা ছেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। বেগুনগুলো কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছিলো বন্ধুরা। দেখো আমাদের দুপুরের খাবার, আমরা দুপুরে খেয়ে নিই, তোমরাও দুপুরে খেয়ে নাও, একবার বাড়িতে বানিও অবশ্যই খুবই ভালো লাগবে। আর ঝটপট বানানো হয়ে যাবে। যারা স্কুলে যাবে, স্কুলে যাবার সময়, কলেজে যাবার সময়, অফিস টাইমে তাদেরকে এরকমভাবে বানিয়ে দিও বন্ধুরা, বা নিজেরা বানিয়ে খেও, খুবই ভালো হবে। আর দেখো গরম গরম তো হেভি লাগবে, হেভি গরম ভাত, গরম সবে, হাতে গরম, পাতে গরম, গালে গরম, সবে গরম, পেটে গিয়ে হয়ে যাবে ঠান্ডা, পেটও ঠান্ডা তো সব ঠান্ডা। দেখছো? দেখো আমার এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য দিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড খাবে। আমাদের সিম্পল রান্না, একদম ছিমছাম রান্না, অথচ testy রান্না, বুঝতে পারছো বন্ধুরা? কেমন লাগছে তোমরা অবশ্যই একবার জানিও, বাড়িতে অবশ্যই একবার বানিও।
বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বেগুনের অমলেট? যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বন্ধুদের কাছে। পরবর্তী ঠিক একটা যে কোনো রেসিপি বা ভ্লগ নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো। আজ তাহলে আসছি বন্ধুরা, হর হর মহাদেব, টাটা।